আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া আল্লাহর রহমতে ভালো এবং মঙ্গল মতো আছি। পর কথা হচ্ছে, আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছি আমরা কিন্তু সবাই একজন আরেকজনের সহযোগী, সহযোদ্ধা। এভাবে আমাদেরকে এ পথে এগিয়ে যেতে হবে, পথ চলতে হবে। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং মঙ্গল মতো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধু, প্রিয় ভাই, প্রিয় বোন, আমরা সবাই মিলে যদি একজন আরেকজনকে ভালোবাসা দিয়ে এগিয়ে রাখি, এগিয়ে যাই, তবে আমাদের এই পথে পথ চলাটা খুব কঠিন কিছু হবে বলে আমি মনে করি না। আমি বিশ্বাস করি যে আমরা একজন আরেকজনকে ভালোবেসে ভালোবাসা দিয়ে পাশে রাখবো, পাশে থাকবো, তবে কিন্তু আমাদের এই পথে পথ চলাটা অনেক সুন্দর ও হবে বলে আমি জানি। সকলকে অনুরোধ করব, আপনার টাইমলাইনে যতগুলি ভিডিও আসবে, আপনার টাইমলাইনে, আবারও বলছি, আপনার টাইমলাইনে যতগুলি ভিডিও আসবে সবগুলিতে দেখবেন, লাইক কমেন্ট আপনার করা চাই। এবং আপনাকে সফলতা অর্জন করতে হলে গাইডলাইন মেনে, নিয়ম মেনে কাজ করতে হবে। প্রিয় বন্ধু, সবাই মনে রাখবেন নিয়ম মানাটা অত্যন্ত জরুরি। এবং আমরা অনেকেই আছি যে একটা ভিডিও আমার টাইমলাইনে আসার পরে আমি এটা তিন মিনিট দুই মিনিট ভিডিও, কিন্তু আমি ভিডিওটা ফুল দেখি না। তিন মিনিটের ভিডিও, তিন মিনিট প্লাস ভিডিও, পাঁচ মিনিট প্লাস ভিডিও আমি এক মিনিট দেড় মিনিট দেখে স্কিপ করে বের হয়ে যাই। প্রিয় বন্ধু, আপনাকে অনুরোধ করবো এই কাজটা করবেন না। এই কাজ করলে আপনারই ক্ষতি হবে। তো যার ভিডিও দেখবেন তার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার ক্ষতি হবে। সেজন্য সকলকে অনুরোধ করব, সকলকে অনুরোধ করছি যে আপনারা কখনোই এই কাজটা করা থেকে বিরত থাকবেন। প্রিয় বন্ধুরা, সবাই জানেন, আমরা সবাই জানি, সবাই মানি যে আমরা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, কিন্তু যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তারা দীর্ঘদিন পরিশ্রম করেছে, করার পরে কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছে। যেমন আমি, আমি কিন্তু অনেক দিন পরিশ্রম করার পরে তারপরে আমার সফলতাটা এসেছে, কন্টেন্ট মনিটাইজেশন নামক যে সফলতা এরপরে এসেছে। প্রিয় বন্ধু, আপনাকেও মনে রাখতে হবে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু অত সহজেই কাউকে দেয় না, এবং আপনাকে আপনার প্রোফাইল বা পেজ যদি ফ্রেশ থাকে তখন কিন্তু আপনাকে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দেবে। আপনাকে এটা মনে রাখতে হবে, আমাকে ওটা মনে রাখতে হবে। তবে কন্টেন্ট মনিটাইজেশনটা ধরে রাখাও কিন্তু অত্যন্ত জরুরি। পাওয়া যেমন জরুরি, ধরে রাখাটাও জরুরি। প্রিয় বন্ধু, সবাইকে অনুরোধ করব আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে সেটাকে যথাযথ ব্যবহার করার চেষ্টা করবেন এবং আপনি যাতে ধরে রাখতে পারেন এবং নিয়ম মানবেন। সবার পরিশেষে একটাই অনুরোধ করব, সবাই আপনারা নিয়ম মানবেন, নিয়ম মেনে কাজ করবেন। নিয়ম মেনে যদি কাজ করেন তবে কিন্তু আপনার সফলতা খুব শীঘ্র এবং দ্রুত আসবে। প্রিয় বন্ধু, আমরা সবাই মিলে এভাবে এগিয়ে যাব, পথ চলবো, পথ চলে সামনের দিকে আমরা অগ্রসর হব। আমি আশা করব আপনারা সকলে মিলে মিশে ভালোবেসে যদি পাশে রাখেন তবে কিন্তু এগিয়ে যাওয়াটা খুব কঠিন কিছু হবে না। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি সবাই নিয়ম মেনে ভালোবাসা দিয়ে কাজ করব এবং আপনাকে সবসময় তিনটে জিনিস ফলো করে কাজ করতে হবে। এক হচ্ছে time to time video upload দিতে হবে, দুই হচ্ছে আপনার কমেন্টের রিপ্লে যারা করেছে, আপনাকে যারা কমেন্ট করেছে তাদের রিপ্লাই দিতে হবে, তিন আপনাকে সবসময় টেক্সট, ছবি, পিক এগুলি আপলোড করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।